বাচ্চাদের পায়ুপথ দিয়ে রক্ত কিন্তু বিভিন্ন বয়সে পড়তে পারে। এটা হতে পারে জন্মের শুরুতে, এটা হতে পারে 2 থেকে 9 মাস বয়সী বাচ্চাদের, অথবা এর চেয়ে বেশি বয়সী বাচ্চাদেরও হতে পারে। বিভিন্ন কারণে রক্ত পড়তে পারে। এর ভিতরে কিছু ক্ষেত্রে এই ব্লাডটা সাধারণত লাল হয়ে থাকে, টাটকা লাল। কিছু কিছু ক্ষেত্রে এই ব্লাডটা নাড়ির যে সিক্রেশন মিউকাসের সাথে মিক্সড হয়ে আসতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এই ব্লাডটা কালো হয়েও আসতে পারে। ফলে বিভিন্ন ধরনের রক্ত কিন্তু আসতে পারে। এই রক্ত পড়ার যে কারণগুলো আছে, এই কারণগুলোর ভিতরে কিছু কিছু কারণে মেডিকেল ট্রিটমেন্ট দরকার হয় এবং কিছু কিছু কারণে সার্জিক্যাল ট্রিটমেন্ট দরকার হয়। যেমন মেডিকেল ট্রিটমেন্ট মানে যে চিকিৎসাগুলো আমাদের একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার করে সেটি মেডিকেল ট্রিটমেন্ট, এবং যেসব কারণে রক্ত পড়ে তার কিছু কিছু কারণ আছে সার্জিক্যাল, অর্থাৎ সার্জিক্যাল কারেকশন লাগে, সার্জারি লাগে, সেক্ষেত্রে সেগুলো আমরা ডিল করি। এর ভিতরে কিছু কিছু কারণ আছে যে বাচ্চা ব্যথা পায়, কিছু per rectal bleeding এর কারণ যে ব্যথা পায়, আবার কিছু কিছু কারণ আছে যে সে ব্যথা পায় না, অন্য কোনো সাইন সিমটম থাকে না। তো এই নানাবিধ কারণ আছে। তো আমি শুরুতে আলাপ করি যে জন্মের পরে বাচ্চাদের বিভিন্ন কারণে রক্ত আসতে পারে। তো সেগুলো কারণ কি কি হতে পারে? যদি এটা জন্মের সময় এটা একটা বাচ্চা যখন মায়ের মানে গর্ভের যে ইউটেরাসের ভিতরে যে ব্লাড, এটা যদি খেয়ে ফেলে, এটা কিন্তু বাচ্চার পায়খানা পথে যেতে পারে এবং এটা সাধারণত কালো হিসেবে, কিছুটা কালো হিসেবে কিন্তু বের হয়। এছাড়া বাচ্চার যদি কোনো হিমোরেজিক ডিসঅর্ডার থাকে সেক্ষেত্রে রক্ত আসতে পারে। বাচ্চাদের যদি লিভার ডিসঅর্ডার থাকে সেক্ষেত্রে আসতে পারে। বাচ্চাদের যদি নাড়ি প্যাচ লাগে অথবা নাড়ির কোনো অংশে পচে যায় সেক্ষেত্রেও কিন্তু রক্ত আসতে পারে। এরপরের বয়সটা হলো 2 মাস থেকে 9 মাস পর্যন্ত, ইভেন 2 বছর পর্যন্ত। সাধারণত বাচ্চারা যখন বুকের দুধ খায় এবং বুকের দুধের বাইরে যখন অন্য খাবার দেওয়া হয় তখন কি হয়, এই বাচ্চার নাড়ির একটু রিয়াকশন হয়ে একটা নাড়ি আর একটার ভিতরে ঢুকে যায়। সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পায়ুপথ দিয়ে রক্ত আসতে পারে এবং এই রক্তের সাথে সাধারণত অন্য কিছু সিমটম থাকে, যেমন বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করে, বমি করে ইত্যাদি সিমটম কিন্তু থাকে। এর পরের বয়সে যদি রক্ত আসে তো আমরা এটাকে দুইভাবে ক্যাটাগরাইজ করি। একটা হলো পেনফুল ব্লিডিং, অর্থাৎ ব্যথা আছে, আর একটা হলো পেনলেস ব্লিডিং, যেখানে কোনো ব্যথা থাকে না। তো পেনফুল ব্লিডিং সাধারণত কি জন্য হয়? সাধারণত বাচ্চাদের কষা পায়খানা থেকে পায়খানা পথ চিরে গিয়ে এখান থেকে রক্ত আসতে পারে। আর পেনলেস ব্লিডিং সাধারণত আমরা যেটা পাই রেকটাল পলিপ থাকলে এটা আমরা পেতে পারি। আর যদি দুই একটা ক্ষেত্রে পেনলেস ব্লিডিং বাচ্চার ক্ষেত্রে দুই একটা খুব রেয়ার দুই একটা ক্ষেত্রে আমরা হেমোরয়েডের কারণেও পেনলেস ব্লিডিং পেতে পারি। একটা বাচ্চার যদি রক্ত আসে তো দেখি যে রক্তটা টাটকা লাল অথবা অল্টার্ড কিনা, অর্থাৎ কোনো কিছুর সাথে মিশে আসতেছে কিনা। যদি এটা টাটকা লাল হয় তাহলে সাধারণত রেকটাল পলিপ অথবা ফিসার চিন্তা ভাবনা করি, অথবা হেমোরয়েড বা পাইলস। এবং যদি এটা টাটকা লাল না থাকে তবে আমরা অন্য কিছু চিন্তা ভাবনা করতে পারি, যেমন মেকেলস ডাইভার্টিকুলাইটিস, ইন্টারসাসেপশন অথবা অন্য কারণগুলো আমরা চিন্তা ভাবনা করতে পারি।